আজ আমি একটা আলুর ইউনিক রেসিপি নিয়ে চলে আসলাম। দুটো বড় সাইজে আলু নিয়েছি। আলুগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি। নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো। এবার একটা বোলের মধ্যে 4 চামচ আমি বেসন দিয়েছি এখানে। এর মধ্যে লঙ্কার গুঁড়ো আর কিছুটা কালো জিরে দিয়ে দেব, যাতে টেস্ট আরও ভালো হয় তার জন্য এখানে হিং দিয়েছি, ধনে পাতা কুচি আর কিছুটা কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি। স্বাদ মতো নুন দেওয়ার পরে এর মধ্যে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। অল্প একটু চালের গুঁড়ো আর সুজিও দিয়েছি এর মধ্যে। স্বাদ মতো চিনি। স্লাইস করা আলুগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে একে একে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। দু পিঠই ভাজা ভাজা হয়ে গেছে। কালারটা দেখো কত সুন্দর এসেছে। এবারে নামিয়ে নেব। আলুর এই রেসিপিটা সবাই একবার ট্রাই করে দেখো, খুবই মুচমুচে। ডাল বা খিচুড়ির পাতে এটা খুবই ভালো লাগবে।